এই পচা খাবারটা এনারা খাবে। গরিবের ঘরে রাজকন্যা। গন্ধ হয়ে গেছে না? দেখেন তো, গন্ধ হয়ে গেছে না? এই খাবারটা গন্ধ হয়ে গেছে, এই খাবারটা তো গন্ধ হয়ে গেছে। এই খাবারটা খাবেন? কারণ কি জানেন, এর মা মারা গেছে, এর মা মারা গেছে, বাবা মারা গেছে। তা দর্শক দেখুন, এই নানি কিন্তু কান্না করতেছে। এই কেমন নিষ্ঠুর বাবা, যখন মা চলে যায় সেই বাবা কি করে পারলো এই মেয়েটাকে এখানে রেখে যেতে পারলো?
আমি বাবাকে চাই, বাবাকে আমি দেখতে চাই।
এখানে একজন বৃদ্ধ মা কান্না করতেছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। এই কান্না করার কারণটা তো অবশ্যই রয়েছে। আজকে দেখুন এমন একটা কঠিন পরিস্থিতি, বার্ষিক পরীক্ষা চলমান রয়েছে, আপনারা জানেন। কিন্তু এই যে মেয়ে দুটা দেখুন ফুটপাতে বসে লেখাপড়া করতেছে। কারণ কি জানুন, এই যে এদিকে আসুন, এই যে বৃদ্ধ যে নানি রয়েছে, ওনার ইচ্ছা শক্তি এতটাই দেখুন, কারণ কি জানুন, এনি চাচ্ছে যাতে করে এখানে বসে লেখাপড়া করতেছে এই ছোট মাসুম দুইটা বাচ্চা। এরা চাচ্ছে ভালো একটা জায়গায় থাকার মতো। আজকে দেখুন তিনি এই নানি এখানে কান্না করতেছে, তার সাথে আমি কথা বলতেছি। দেখুন বার্ষিক পরীক্ষা চলমান রয়েছে। আচ্ছা, আপনি এদের কি হন?
নানি আর ওই হাসনার মা।
এটা আপনার মেয়ে, আর এটা হচ্ছে আপনার নাতি। দেখুন এই যে ছোট্ট একটা ঘরে বসবাস করতেছে প্রিয় দর্শক, এই ছোট্ট টঙ্গরে বসবাস করতেছে। কারণ কি জানেন, বড় লোকের টয়লেট ঘরও এর চেয়ে অনেক বড় হয়, বড় লোকের টয়লেট ঘরও কুড়ি কুড়ি টাকা দিয়ে খরচা করে বানায়। আজকে দেখুন এমন একটা কঠিন পরিস্থিতি, কারণ কি জানেন, এদের লেখাপড়ার টাকা জোগাড় করতে পারছে না এই বৃদ্ধ নানি। কারণ কি জানেন, ফুটপাতে থেকে এই নানি চাচ্ছে তাদেরকে মানুষের মতো মানুষ করে। কারণ কি জানেন, এর মা মারা গেছে, এর মা মারা গেছে, বাবা মারা গেছে, তাই সেই নানি চাচ্ছে এদেরকে লেখাপড়া করিয়ে মানুষের মতো মানুষ করতে চায়। আরেকটা বিষয় একটু দেখুন, আমি লক্ষ্য করছি, এই যে দেখুন এই পচা খাবারটা এনারা খাবে। গন্ধ হয়ে গেছে না? দেখেন তো, গন্ধ হয়ে গেছে না? এই খাবারটা গন্ধ হয়ে গেছে, এই খাবারটা তো গন্ধ হয়ে গেছে, এই খাবারটা খাবেন?
ওই পুরা মানে মাছটি বাচ্চা খাওয়াম।
দেখেন গন্ধ হয়ে গেছে এই খাবারটা। প্রিয় দর্শক, এই মাছ বেছে তারপরে খাবারটা খাওয়াবে এই নানি। একটু এদিকে আসেন, এই ভাতটা দেখেন, ভাতের মধ্যে রীতিমতো ধুলা বালি এবং মাছি পড়তেছে ভাতের মধ্যে। তারপর দেখুন এই যে নিচে ভাতগুলা নষ্ট হয়ে গেছে, নিচের ভাতগুলা। প্রিয় দর্শক যারা যেখান থেকে দেখছেন, আমি এই যে নানু আপনি এদিকে আসেন, আপনি কান্না করতেছেন কেন? আপনার কান্না দেখে আমার ভালো লাগতেছে না।
না, আমি কান্না করতে কি, আমার নাতিনরা আজকে বনে বনে থাকে, মা নাই, মা থাকলে তো একটা আস্তানার ভিতরে থাকতো, এর জন্য আমি কান্না করতে। আমি তো কেউ কাছে সাহায্য চাই না, আমি চাই এতটুকুই একদম একটু বসত বাড়ি দেয়, এরা লেখাপড়া করতে পারে, মরে গেলে গা।
কিন্তু
এই ঘরে কি থাকা যায়? এই ছোট্ট ঘরে কি, এই ঘরে কি থাকা যায় বলেন তো আপনি?
না, কষ্ট মষ্ট করে থাকি অনেক।
আচ্ছা, এই তোমরা যে এই ঘরে থাকো, তোমরা এই ঘরে থাকো, কষ্ট হয় না থাকতে?
কষ্ট হয়।
কতদিন যাবত এখানে থাকো?
ছোট কাল
দেখেন গরিবের ঘরে রাজকন্যা, দেখেন গরিবের ঘরে রাজকন্যা হয়েছে, তোমার মা কি হয়েছে?
আমার মা জরায় ক্যান্সার হয়েছিল।
তারপরে চলে গেছে না নাফিরা দেশে চলে গেছে। তোমার বাবা কি হয়েছে?
আমার বাবা আমারে ছেড়ে চলে গেছে।
তোমারে ছেড়ে চলে গেছে। দেখুন কতটা নিষ্ঠুর বাবা। মা মারা গেছে, কিন্তু সেই নিষ্ঠুর বাবা এই ছোট্ট রাজকন্যাকে রেখে ফুটপাতে রেখে চলে গেছেন। কিন্তু এই রাজকন্যাকে দেখতেছে এখন এই বৃদ্ধ নানি। তিনি কয়দিন পরে এক পা বলা যায় গ্রামগঞ্জে যে এক পা কবরে চলে গেছে, কিন্তু এই বৃদ্ধ নানিও চাচ্ছে যতদিন বেঁচে থাকুক ততদিন এই নাতিকে দেখাশোনা করবে, সেই দায়িত্বটা নিয়েছে। প্রিয় দর্শক দেখুন, এই নানি কিন্তু কান্না করতেছে। এই কেমন নিষ্ঠুর বাবা, যখন মা চলে যায় সেই বাবা কি করে পারলো এই মেয়েটাকে এখানে রেখে যেতে পারলো? প্রিয় দর্শক, যখন দিন শেষে রাত হয়, এখানে কিন্তু একটা সোলার লাইট নেই, এখানে কিন্তু একটা সোলার লাইট নাই। আমরা অনেকে অর্থ রয়েছে, টাকা পয়সা রয়েছে, ভাই টাকা পয়সা বড় কথা না। আজকে দেখুন এনারা ঘুমায় পড়তেছে। প্রিয় দর্শক দেখুন, মার কথা বলছি, তাদের মানে এতটা খারাপ লাগতেছে। প্রিয় দর্শক, রীতিমতো আমারও খারাপ লাগতেছে। কারণ কি জানেন, যার মা আছে সে বোঝে, যার মা নাই সে বোঝে মায়ের বেদনা কতটাই না কষ্টদায়ক। সবাই সবার জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দিয়ে
আমি বাবাকে চাই, বাবাকে আমি দেখতে চাই।
বাবাকে দেখতে চাও। দেখেন বাবাকে দেখার খুবই ইচ্ছা। তুমি লেখাপড়া করে বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডক্টর হতে চাও। হে আল্লাহ, এই ছোট্ট মেয়েটা, তোমার নাম কি? মরিয়মের আশা জানে আল্লাহ যেন আশাটা পূরণ করে, সেটাই কামনা করতেছি। আল্লাহর কাছে হাত জোর করে মিনত করতেছি, হে আল্লাহ আপনি এই মাসুম বাচ্চা দুটার দিকে একটু লক্ষ্য করে দেখবেন। কারণ কি, এরা রাস্তায় এতটা কষ্ট করতেছে। দেখুন বার্ষিক পরীক্ষা চলমান রয়েছে, এদিকে গাড়ির শব্দ, ঠিক মতো লেখাপড়া করতেছে না। দিন যে রাত হয়, সেখানে সম্ভবত একটা এই যে মোমবাতি ধরে কিন্তু তারা লেখাপড়া করে। তুমি বড় হয়ে কি হতে চাও?
এই সেনাবাহিনী।
বড় হয়ে সেনাবাহিনী হতে চাও। প্রিয় দর্শক, সবাই সবাই জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর একটি কথা হচ্ছে কি জানেন, তুমি কি এখানে থাকতে চাও না স্থানীয় কোনো একটা ঘর চাও?
সবাই দোয়া করে।
স্থানে কোনো ঘর চাই।
আপনারা বাংলাদেশে আমি জানি হাজারো কোটি টাকার মালিক রয়েছেন, আপনারা চাইলে এই যে মাসুম বাচ্চা দুইটা এখানে লেখাপড়া করতেছে, আপনারা চাইলে এদেরকে এখান থেকে উঠিয়ে স্থায়ীভাবে একটি ঘর করে দিতে পারেন। কারণ জানুন, লেখাপড়া যে করেছে সে বোঝে, লেখাপড়া যে করে নাই সে বুঝতেছে আসলে লেখাপড়ার কতটা মূল্য।
আজকে দেখুন এখানে যে মাসুম বাচ্চা দুটা লেখাপড়া করতেছে ফুটপাতে থেকে, দিন যে রাত হয় কিন্তু এখানে কোনো একটা সোলার লাইট নেই। তার মানে বুঝতে পারতেছেন বার্ষিক পরীক্ষা চলমান রয়েছে, কতটা কষ্ট করে মাসুম বাচ্চা দুটা লেখাপড়া করতেছে আর হেল্প করতেছে নানি। সবাই সবাই জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে এই মাসুম বাচ্চা দুইটা কোনো রকম স্থায়ী একটা ঘর পায়, সেখানে থেকে লেখাপড়া করতে পারে।